Hello, good morning. আজকে আমার রেসিপি হলো MASHROOM কষা। তার জন্য মাশরুমগুলোকে আমি কেটে নিব। এখন ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে, তারপর আবার কেটে আমি এটাকে সিদ্ধ করে নিব। এই মাশরুমটা খেতে হেভি টেস্টি হয় খেতে, আর একদম সিম্পল করে বানাবো। তার জন্য মাশরুমগুলোকে আমি একবার ধুয়ে নিয়েছি, তারপরে আবার কেটে আমি গরম জল দিয়ে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। তারপর কেটে এটা ভেজে নিচ্ছি হালকা করে, সিক্সটি পার্সেন্টের মধ্যে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়েছি সর্ষে, সাদা তেল দিয়ে রান্না করব, সাদা তেল দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, আর দিয়েছি ফোড়নে পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর লঙ্কা। পেঁয়াজ কুচি আর লঙ্কাটা দিয়ে আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। মাশরুমটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে আমি ছোটো পিস করে নিয়েছি, পিস করে তারপরে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম টমেটো, একটা ছোটো সাইজের টমেটোটা কুচি করে দিয়েছে। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একদম ঝটপট হয়ে যায় রান্নাটা, প্রায় দশ মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এই MASHROOM কষাটা দিয়ে একদম হেভি টেস্টি রুটি, paratha, fried rice, plain rice, pulao সবার সঙ্গে খেতে খুব ভালো লাগবে, একদম মটনের মতো লাগবে খেতে। এখানে না আমি একটা ভুল হয়ে গেছে, এটা মানে ফোড়নটা আগে দিতে লেগেছিলো। ফোড়নের মধ্যে দিয়েছি সাদা জিরে, তারপরে দিয়েছি এলাচি চারটে আর লবঙ্গ। আমি মাঝখানটা ফাঁকা করে আমি ফোড়নটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে, তারপরে মিক্স করে দেব। ফার্স্টে ফোড়নটা দিতে হবে, তারপরে পেঁয়াজটা দিয়ে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পরে দিতে লাগবে আর কি। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে ফোড়নটা, খুব ভালো করে ভাজা হয়ে গেছে।
এখন দিয়ে দিব আমি গুঁড়ো মশলা, হলদি পাউডার দিয়েছি, কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন, আর দিয়েছি জিরে পাউডার। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে দিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিব, তাহলে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে আমি মশলাটাকে, টমেটো সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজটাও খুব সুন্দর হয়ে গেছে, তো ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটাকে। সামান্য পরিমাণে জল দিয়ে দিব। জল দিয়ে আমি আবার কষিয়ে নিব মশলাটাকে। তারপর ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছে। এখন আমি মাশরুমগুলো দিয়ে দিলাম। মাশরুম কিন্তু অনেকটা ছিল, এটা ইসে করায় ভাজার সময় ভাজার পরে একদম কমে যায়। তো মাশরুমটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। একদম খেতে চিকেন কষার মতো লাগবে টেস্টটা। কিন্তু আমি রসুন আর ইসে দিই নাই, আদাটা দিই নেই, রসুন আদা ছাড়াই বানিয়েছি, তাও অসাধারণ টেস্টি হয়েছিল। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢেকে দিব এবার।
চার মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। চার মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। জলটা আমি বেশি দেবো না, এটা জলটা টেনে যাবে পরে, আমি একদম মাখা মাখাই বানাবো। জলটা আমি গরম করে নিয়েছি। জলটা দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর মাশরুমটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী, কারণ যাদের সুগার টুগার থাকে তাদের এগুলো খেলে ডায়াবেটিসের জন্য তো খুবই উপকারী একটা। আমি লাস্টে দিয়ে দিলাম কস্তুরি মেথি, দিয়ে আবার ঢেকে দিব তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। বাচ্চারা বুঝতেই পারবে না এটা মাশরুম না চিকেন বা মাটন, মটনের মতো লাগবে খেতে। তো ঢেকে দিলাম। ঢেকে আমি গ্যাস অফ করে দিব। ওভেনটা অফ করে দিয়েছি। এখন স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা মাশরুমের রেসিপি, একদম ইজি প্রসেসে আর একদম ঝটপট হয়ে যায় রান্নাটা। আর বাচ্চারাও হাত চেটে পুটে খেয়ে নেবে, বুঝতে পারবে না এটা যে মাশরুম, এত টেস্টি হয় খেতে। আমি আলু ছাড়া বানিয়েছি, আলুটা ইচ্ছে দিলে হবে না দিলে হবে, আমি আলু ছাড়াই বানিয়েছি।